আসসালামু আলাইকুম আমি বলেছিলাম যে লাইভে আসব মেনলি হচ্ছে আসিফ নজরুল এবং ইলিয়াস হোসেন যে তার সম্বন্ধে যে সমস্ত এভিডেন্স দেখিয়েছে ওই নিয়ে আমার মতামত মতামতটা জানার কারণই কারণটা একটাই এটা কোনো ঝগড়ায় উস্কে দেওয়া না বাট আমার কাছে মনে হয়েছে যে এই তথ্যগুলোর উপরে আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসাবে আমি আমার বিশ্লেষণটা আমি জানাবো ইলিয়াস সশনের ভিডিওটাতে প্রথমেই আমাকে যেটাnabla দিয়েছে যে আমি সিনেমা থাকার সময় জানতাম যে আমরা সব আপনারা সবাই ফिफ्थ কলামে ইয়াটার সাথে পরিচিত আছেন ফिफ्थ কলামে এর মধ্যে মেইন ছিল মুনতাসির মামুন হচ্ছে ইলে লিডিং রোল লিডিং রোল মুনতাসির মামুন এবং মুনতাসির মামুনের एक्टर হচ্ছে নোটটা লিখেছিলাম দেখেন শাহরিয়ার কবির মুনতাসির মামুন আচ্ছা আচ্ছা আমি যখন দেখলাম যে তার আন্ডারে আসিফ নজরুল ছিল আসিফ নজুল ছিল এবং যে লেখাটা উনি লিখেছে ইয়ার এগেনস্টে দালাল হোসেন সাইদির অ্যাগেনস্টে এটা আমাকে খুব বেশি নাড়া দিছে কারণটা হচ্ছে কি আমি তখন থেকেই জানতাম যে এই আমি একচুয়ালি জাহানা ইমাম ব্যাপারে ক্লিয়ার আর শিওর ছিলাম না এখন আমি জেনে জানলাম যে সেও ভারতীয় হ্যাঁ এটা বুঝাই যাচ্ছে যে এই প্রজেক্টটা যেহেতু ভারতের ছিল এখানে তারা ছিল কিন্তু শাহরিয়ার কবির মুমতাসিম মামুন এই দুটার আমি ভালো মতো জানতাম তখন আসিফ নজরুলটা আমি তখন তো সে লাইন আসে নাই আমি জানতাম যে তারা হচ্ছে এই এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট এরা হচ্ছে সেই ফিট কলামিস্ট এবং তার আন্ডারে থেকে আসিফ নজরুল ওই ফিচারটা লিখেছে এবং ফিচারটা লিখেছে এর মধ্যেই দেল হোসেন নামে চার ছাতায় মিথ্যাচার করেছে এবং ইলিয়াস পরবর্তীতে দেখাইছে যে উনি বলছেন যে একমাত্র দেল সাইডি সাইদি ছাড়া বাকি সবার ওটা কি ইনভলভমেন্ট ছিল দিতে থাকতে পারে বাট উনি তো নিজেই ক্লিয়ার করেছেন যে ছিল না তার মানে হচ্ছে উনি ইনভেস্টিগেট করেছেন সাইদির নামে তার নামে ফিচার লিখেছেন তার মানে হচ্ছে উনি জেনে শুনে সাঈদির মিথ্যাচার করেছেন এই জিনিসটা মানে আপনারা যারা মানে বর্তমান আসিফ নজরুল আর পূর্ববর্তী আসিফ নজরুল যারা এক নয় বলবেন তাদের জন্য ইট ইস ভেরি ইম্পর্টেন্ট গোয়েন্দা সংস্থায় সবসময় ব্যাকগ্রাউন্ড চেক করা হয় জাস্ট এই কারণে কি কারণে সে আগে কি করেছে আপনি একটা বুঝবেন যে ওই সময় আসিফ নজরুল ছিল ইয়াং যুবক তাই না আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে যারা যুবক অবস্থায় থাকে তাদেরকে ইজ করাপটেড বাই ফ্রম সাম আদার সোর্স তাদেরকে করাপটেড করা ইজ ভেরি ডিফিকাল্ট ইয়াং ছেলেরা নর্মালি যারা একটু স্ট্রং স্ট্রং ক্যারেক্টার করা স্ট্রেট নিয়ে থাকে তারা সহজেই তাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারবেন না আপনি আমরা এখন যদি ধরে নিয়েছি মানে আসিফ নজরুল একদম দৃঢ় চেতার সত্য লোক তাহলে এটা কিন্তু বোঝা যায় যে এই লেখাটা উনি ইয়াং বয়সে লিখেছে এবং শারিয়ার কবিরের ইনফ্লুয়েন্সে যদি লিখে থাকে তারপরে হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করা যায় এবং তাকে দিয়ে ইয়াং অবস্থায় মেনুলেট করা গেছে তাকে যদি ইয়াং অবস্থায় মেনুলেট করা যায় এবং এই শারিয়ার কবির মুদাস সালম হচ্ছে চিহ্নিত চিহ্নিত ভারতীয় দালাল আমি গোয়েন্দা সংস্থা থাকে এদের নাম আমি শুনেছি আসিফ নদুলের নাম আমি শুনি বাট এই দুজনের নাম আমি শুনেছি বাট একটা জিনিস হচ্ছে আমাদের সব কিছুই বাড়তির নিচে অন্ধকার একটা কথা আছে এই আসিফ নজরুল তখনও লাইন লাইটে আসে নাই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি বলতেছি না যে সে স্ট্রেটওয়ে সে ভারতীয় রয়্যাল এজেন্ট বাট আমি কতগুলা আমার যে এই বিষয়ে যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে সেটার আলোকে আমি বলবো যে উনি ওই সময় এই লেখাটা ফিচারটা লিখেছেন তার মানে হচ্ছে উনি হয়তো আরও লিখেছেন যেগুলো আমাদের চোখে আসেনি আমি সবচেয়ে কনসার্ন হয়েছি যে আর আগের ভিডিওতে আমি বলেছিলাম এর আগে একটা ভিডিওতে যে ইলিয়াস হোসেন বলেছে যে তিন এবং চার তারিখে আসিফ নজরুল ঢাকা ছিল যেটা আমি বলেছি যে না উনি কন্ট্রো ইয়াতে ছিল না এটা আমি কনফার্ম করেছি থ্রো হিজ কল লিস্ট আচ্ছা এখন সে ছিল না কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল হামিদ তার প্রিয় বন্ধু এই তথ্য আমার কাছে অনেক আগের থেকে আছে জেনারেল হামিদ যখন কর্নেল ছিল লেফটেন্ট কর্নেল ছিল ডিজে তে ছিল সে তখন এই যুদ্ধ অপরাধীর যে যতগুলো মামলা আছে এগুলাকে মেনিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল এই সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির আচ্ছা এখন যখন পাঁচ তারিখে বঙ্গভবনে যাবে তাকে কি নিয়ে গেছে তাকে এই জেনারেল হামিদ নিয়ে গেছে জেনারেল হামিদ যদি তাকে নিয়ে যায় আমি আশা করতেছিলাম যে উনি নিজের যে সাফাই যেটা গাচ্ছে উনি ইন জেনারেল বলে দিছে যে একটা এত আউটরেজিয়াস কমেন্ট এরকম টাইপ কিছু একটা বলেছে আবার একটা ইয়াতে দেখলাম ওয়াইফের জন্য কান্নাকাটি করছে উনি কান্না করতেই পারেন ওনার সেন্টিমেন্টাল ইস্যু যদি থাকে ওইটা কিন্তু আমার কথা হচ্ছে উনি যে জেনারেল হামিদের সাথে ওখানে গেছে এই জিনিসটা উনি কিন্তু কোথাও এক ফোটাও বলে নাই এবং আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে তিনজন ভুয়া সমন্বয়ক নিয়ে কথা ছিল এই ব্যাপারে অরিজিনাল সমন্বয়করা এখন পর্যন্ত আমি কোনো কথা বলেছি বলে আমি দেখতেছি না সো আমার কাছে এই সিচুয়েশন দুইটা আমার কাছে সন্দেহজনক তারপরে আমি আর একটা স্টোরি বলি এর আগে আমি নাম নেই বাট এবার আমি নাম নিব আমি কাউকে অ্যাকিউজ করব না কিন্তু আমি জাস্ট ঘটনাটা বর্ণনা করবো এক হচ্ছে আমি যখন আমেরিকাতে আসি প্রথম দু হাজার সতেরোতে আসার পরে আমি বলি আমি আই ওয়াজ এ গ্রেট ফ্যান অফ মনির হায়দার আমি দেশের মনির হায়দার যখন সাংবাদিক মনির হায়দার আপনারা সবাই জানেন আমেরিকায় থাকে আমি ওনার সাথে ভলেন্টিয়ার যোগাযোগ করছি কয়েকবার যোগাযোগ করছি উনি ফোন ধরেন নাই তারপরে ফোন ধরছে আমাকে সময় দেয় নাই তারপরে আমি সময় নিয়েছি ওনার সাথে দেখা করছি ওনার সাথে কয়েকটা টক শো করছি দু হাজার আঠেরো ইলেকশন আগে আমি তার সাথে শাহেদ আলম এবং মুনির হায়দার দুজনের সাথে আমি করেছি এবং তখন পর্যন্ত আমি এই দুজনকে আমি খুব ডেডিকেটেডভাবে আওয়ামী লীগ সরকারে গেছি আমি দেখেছি বাট সমস্যাটা হচ্ছে এরপরে হঠাৎ করে দেখলাম শাহেদ আলম অফ হয়ে গেছে আর মুনির হায়দার কমায় দিছে তারপরে আমি তখন মাত্র কনক কনকসারের শোতে আসা শুরু করছি নিজে তো কিছু তখন এখন একটু লাইভ করার লেখালেখি কমে গেছে তখন তো আমি নিয়মিত কিছুটা লেখালেখি করতাম বিভিন্ন সিচুয়েশন নিয়ে আমাকে হঠাৎ করে মনির হায়দার ডেকে বলল যে একটু কথা বলবে আমি যেন যাই তো আমি ওনার বাসায় গেলাম তো আমরা বের হয়ে গাড়িটা পার্ক করে একটা রেস্টুরেন্টে বসলাম কথা বললাম নদীর পাড়ে আমরা তখন ওই যে উল্টার দিকে যে ব্রংশ আছে আটার দিকে ওই ওখানে আমরা বসলাম দীঘক্ষণ কথাটা ছিল হচ্ছে উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে অ্যাকচুয়ালি এই আমুলীগ সরকার থেকে যাবে আমুলী সরকারের যে ভিত্তিটা এত স্ট্রং এবং তারা অলরেডি আশি জনের মতো এটা আমি আগে সাংবাদিক এই স্টোরিটা আমি আগে বলেছি মনি হাদার নাম না বলে বাট অ্যাট প্রেজেন্ট আমি বলতেছি কারণ ইট ইজ রিলেটেড উইথ আসিফ নজরুল তো আমি আমাকে অনেকক্ষণ ধরে কনভিন্স করলো যে এইটা তো হবে না কোনো চেঞ্জ হবে না অলরেডি সত্তর আশি জন নির্বাচন যখন সামনের নির্বাচনটা যখন হবে তখন এরা অলরেডি আওয়ামী জয়েন করবে বা বিএনপি কি আলাদা একটা বিএনপিতে জয়েন আওয়ামী জয়েন করবে অথবা আলাদা করে একটা দল করবে সো বিএনপি উলি নো মোর মানে বিএনপি উলি ভ্যানিস এরকম টাইপ একটা ইয়া তা আমি অনেকক্ষণ ধরে ওনার কথাবার্তা শুনে আগলাম তাহলে তাহলে হোয়াই উই ফাইটিং মানে এটা আমার কি হ্যাঁ ভাই এটাই তো আমার প্রশ্ন উনি বললো যে হাইটে তারপরে আমাদের তাহলে কি করা উচিত আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম তখন আমি মানে অ্যাকচুয়ালি শক অ্যান্ড অ যেটা আর কি ওই সিচুয়েশানে আমি তখন ছিলাম তখন আমি বললো যে আমি যেন কনক ভাই তখনও পিনের কিদার সাথে আমার যোগাযোগ হয় নাই তখনও ইলিয়াস হোসেনের সাথে ছিল আমি বললাম এদেরকে মিলে ও না তার সাথে কয়েকবার ফোনে কথা বলছি কিছু বা আমি যোগাযোগ করতে পারবো এরকম একটা যে উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি এই তিনজন আমরা সবাই মিলে বসি তো এই কথার পরে আমি চলে গেলাম চলে যাওয়ার পরে আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে পরে মাথাটা ক্লিয়ার হইলো আরে ওয়াজ ট্রাইং টু মানে রিক্রুটমি গোয়েন্দার ভাষায় যেটা বলে আর কি যে এবং তার মাধ্যমে এগুলা ইয়া করা তারপরে যেটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি একটা ইনফরমেশন দিয়েছিলাম ওনাকে আর কি ঠিক তাকে চেক করা তা না বাট আমি দুই দিন পরে আমি ইনফরমেশন পাইলাম এই ইনফরমেশন ডিজে ফাইতে অ্যাপ্যার করেছে ডিজে ফাইতে অ্যাপায়ার করেছে আমি তখন আমি ক্লিয়ার হয়ে গেলাম আমি কয়েকটা লেখার মধ্যে আমি তখন এই এই জিনিসগুলো আমি বলেছি তারপরে মনির হায়দার ভাই তো নির্বাচনের আগে ওই যে হোটেলে বিএনপির লোকজন এনে কি কি হইতেছে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে বাট আমার কাছে যেটা সন্দেহজনক যেটা মনে হচ্ছে উনি হায়দার ভাই এবং শাহেদ আলম তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে বাট যেটা হয় অ্যাট দ্য এন্ড উনি একটা বিশাল ইয়ে করতো তাহলে কি পারবে শেখ হাসিনা টিকে যেতে এবারের মতো বা এরকম একটা জিনিস দিয়ে মানে শেখ হাসিনার যে ইনভেসিবিলিটি ইনভেস হি ইজ ইনভেন্সিবল তাকে ইয়া করা যাবে না এই মতবাদটা প্রচার করতে এবং এটা অনেকদিন পরে আমি কি বলে ডাক্তার তাজ উনি ধরেছেন যে মুনি হায়দার তো হোয়াট শেখ হাসিনা হ্যাঁ আমি জানি আলম শেখ আছে এটা আপনাদের আপনাদের বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম আমি সাথে আমি দেখলাম আরি আসিফ নজরুল তো আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে খুব ভালো ফ্রেন্ডশিপ আছে আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম কল দিলাম কল দিলে উনি ফোন ধরলেন আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনাকে বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজে ফাইয়ের পক্ষে করার চেষ্টা করছিল এই ব্লা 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 কয়ে না ভাই এটা তো হতেই পারে না হি ইজ দ্য মোস্ট সাফার আর আওয়ামী লীগ গভর্নমেন্ট আমি সে হ্যাঁ দেওয়ার সাফার আমি এটাও বললাম যে দু হাজার আঠারোর ইলেকশন পর্যন্ত উনি আঠারো ইলেকশন আগে সরকারের পক্ষে আওয়ামী লীগের কাজ করেছে বাট আমার কাছে এখন মনে হচ্ছে জানা আমি আপনাকে বললাম আপনি বিশ্বাস করেন না না করেন এটা আপনার বিষয় কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকার এগেন্স্টেড আমি তখনও কনভেন্স যাই সরকারের আওয়ামী লীগের এগেন্স্টে ছিল না এখনও আমি কনভিন্স এটা আমি এখনও স্টেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম উনি কনভিন্স হইলেন না আমি বললাম ভাই শুধু একটাই তো আপনি কনভিন্স হন এখন আমি যেটা বলতে চাচ্ছি অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজেফাই জানো না জানো না বেটার এই বলে আমি শেষ করে দিলাম বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম হামিদ স্যার তাকে নিয়ে গেছে এটা উনি চেপে যাচ্ছেন সব কিছু আমাকে আমার সন্দেহ হচ্ছে তা সেটাই বলার জন্য আমি ওনাকে বলবো না যে উনি রয়াল এজেন্ট আমি শুধু বলতে চাচ্ছি যে ভারত এভাবেই যেরকম লং টার্ম এজেন্ট আমাদের মধ্যে রেখেছে প্রবলি এটা সম্ভব কারণ উনি শারিয়ার কবিরের আন্ডারে ছিল ওই ফিচারটা লিখেছে এবং উনি নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়েছে এটা হতেই পারে এটা তার স্বাধীন বাট স্বাধীনতা এই টাইপগুলো যারা নামাজ ঠিক মতো তখনও ঠিক মতো না একটু একটু ইসলাম থেকে দূরে এনিওয়ে এই জিনিসটা বলতে চাচ্ছি না বাট তারপরেও অনেকের ফিমেল কম্পেনিয়ন থাকে ফ্রেন্ড থাকে ইয়া থাকে এটার ব্যাপারে অনেকের আমার আমার বন্ধুদের মধ্যে আছে অনেকের মধ্যে আছে আমার মধ্যে আছে কিনা নাই বলবো না হ্যাঁ বললেও এক জিনিস না বললেও বিপদ সেটা হচ্ছে এরকম সিচুয়েশন যদি হয় আমি মনে করি যে কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি এমন একটা জায়গায় ইনভলভ হই যেখানে আমার দেশ জড়িত আমার কান্ট্রি জড়িত ওই জায়গায় আমি এটাতে ইনভলভ হবো না আমি আমাকে অ্যাকচুয়ালি যে হানি ট্র্যাপ না আমাদের খুব পরিচিত হানি ট্র্যাপ করার জন্য আমাকে ইভেন সেলিব্রিটি দিয়ে চেষ্টা করেছে যেহেতু আমি গোয়েন্দা ব্যাকগ্রাউন্ডের লোক আমি এটা এটা কিন্তু খুব সোজা নর্মালি যেটা হয় আমি এমন কেউ না আমাকে ওরকম একজন লোক মানে সুন্দরী নারী আমাকে অ্যাপ্রোচ করবে বা নিজের থেকে ইয়া করবে দেখার লড অফ অপশন আই এম নট অপশন এখানে কেন করতেছে আমার হিসাব খুব সোজা যে তার তার কমন ফ্রেন্ড কি কি এই ধরনের ছোট্ট কয়েকটা ইনভেস্টিভ বলে বোঝা যায় সো আই ওয়াজ ভেরি ফর্মাল উইথ দেম মানে আমাকে পারে নাই আমাকে আমার আমাকে অনেক সময় অনেক ইয়া ভিডিও কল টল দিয়েছে ইয়া টিয়া দিয়েছে বাট কথা হচ্ছে আমাদেরকে আমি কেন কারণ আমি জানি আমি খুব স্ট্রংলি যেহেতু ফেসবুকে কথা বলি সরকারের এগেনস্টে কথা বলি সমালোচনা করি সো করলে আমার উইকনেস বের করার চেষ্টা করবেই লকডাউন করবেই হ্যাঁ অ্যাটলিস্ট আমি যতটুক চেষ্টা করি যাতে এগুলোর মধ্যে না ইনভলভ হইতে যাতে আমার নামে স্টেট হয়ে যাবে আর আমাদের যে বাঙালিদের যে সব সেটা হচ্ছে ওকে ওর এই আলুর দোষ আছে অর্থাৎ এ এরপর কিছু বিশ্বাস করান বাট হয়স আমি তো আমি আমার যদি আলুর দোষ থাকে থাকে আমি তো কিছু কিছু কথা বলছি এগুলো তো সত্য ওগুলো তো বিশ্বাস করবে ওগুলো বিশ্বাস করবে না এটা হচ্ছে আমাদের এই জন্যই ঘন্টা আমাদের জন্য খুব ইজি সো আমি ওইটাতে যাবো না বাট আমি যেটা মনে করি করি আর কি আমার কাছে বিভিন্ন ওই যে হানি ট্র্যাপ্ট রয়েছে যেটা এটা আমার কাছেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আমি পেয়েছি যেহেতু ওনার উনি একটু বন্ধু বৎসলই বলবো সেটার ইয়াতে বাট কথা হচ্ছে এখানে বাংলাদেশ যদি কোথাও ইনভলভ থাকে এখানে আমাদের অ্যাকচুয়ালি দেশটাকে সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়া উচিত আমি এখন পর্যন্ত উনি দায়িত্ব গ্রহণের পরে দায়িত্ব গ্রহণের পরে উনার যে সমস্ত কাজ আমি দেখেছি তাদের যে ভারত সম্বন্ধে বঙ্গবন্ধুর তার যে সমস্ত বন্যা এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে আহ আসতে ধীরে কারণ আওয়ামী লীগ এবং ভারত কি চায় আস্তে ধীরে আমাদের মগজের ভিতরে জিনিসটা ঢুকে যায় আপনি একটা জিনিস দেখেন ব্রিগেড জেনারেল স্যার একটা কথা বলছে আওয়ামী লীগের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে বাট বাকিরা কিন্তু কেউ চেঞ্জ হচ্ছে মুস্তফা ইয়া সারো ফারুকী কিন্তু চেঞ্জ হচ্ছে না একটা জিনিস বুঝলেন মুস্তফা সাহর ফেরোকি প্লাস হচ্ছে ডক্টর জামিল যে শিল্পকলা একদম হয়েছে এটা কেন আমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা জিনিস বুঝতে হবে যে ওই যে রয়ের বইটা যদি আপনি ইনসাইড র এবং র যদি পড়েন তাহলে ওখানে জেনারেল মতিন আছেন আরও কয়েকজন এক্স যারা ডিজিএফআ আই এনএসআই ছিল প্রধান তারা ইয়া দিয়েছেন তারা বলেছেন কিভাবে আমাদের এই সমস্ত সাংস্কৃতিক অঙ্গনটা উদিচি থেকে শুরু করে এটা আমরা সবসময় পিনাখিয়ে দাও সবসময় বলে এরা সবাই এই পার্টিটা পুরাটাই হচ্ছে ভারত নিয়ন্ত্রিত ছিল ভারত নিয়ন্ত্রিত ছিল এবং এই নিয়ন্ত্রণটা কি কারণ আমরা মুভি দেখি সিনেমা দেখি সিনেমা স্টার যেটা বলে এটা এই যে কয়েকদিন আগে জয় বাংলা নিয়ে সোহেল হিরো উনি বলেছেন আমি কষ্ট পেয়েছি উনারে ওখানে আমি একটা জবাবও দিয়েছি কিন্তু আমার ওনার তো একটা ইনফ্লুয়েন্স আমার ভিতরে ছিল ছিল আমার ভিতরে তো ছিল বাট কথা হচ্ছে তারা যেহেতু সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এই ইনফ্লুয়েন্সিয়াল পার্টিটাকে ইয়া করার জন্য যখন বলতেই পারেন আসিফ রজুল এটার হাত নাই কিন্তু এরপরে মুস্তাফা সারুর কি ইয়া ইয়াকে আনা এই জিনিসগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে আসিফ নজরের হাত আছে আর তারপরে আসি হচ্ছে আমাদের এই যে বিডিআর পিলখানা নিয়ে এটা নিয়ে তো পিলো পাসিং হচ্ছে আমি যেটা দেখলাম উনি তো দায় মুক্তি দিয়ে দিল যে উনি তার মতামত দিয়েছেন আসিফ নজরুল মতামত দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে এটা আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্য হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মানে জিনিসটা হচ্ছে একটা টেবিল চালাতালি আমার কথা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের বাঙালির মিলিটারি অফিসারদের প্লাস সবার একটা আবেগের জায়গা এটা ডিসকাস করার সময় আপনারা তিনজন একটু বসতে পারলেন না তিনজন বসে হচ্ছে এটা কি কি হবে এটা নিয়ে একটা কমিশন গঠন করতে হবে হবে না আপনারা বলে দিলেন এটা আমি তো ওখানে বলে দিলাম একটা স্ট্যাটাস দিয়ে দিলাম দায়মুক্তি হয়ে গেল আরে ভাই আপনি সরকারের একটা মিনিস্টার সরকার একটা মিনিস্টার উপদেষ্টা উপদেষ্টা একজন যদি কোনো কিছু করে আপনি তো আপনি তো গিয়ে বলবেন যে জিনিসটা ঠিক হচ্ছে না বা ইয়াকে বলবেন নিজেরা না বলে একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়ে দিলেন তাহলে আমার আর আমার মধ্যে পার্থক্য কি আমার তো কোনো ইয়া নাই এখানে কাজ করি কোনো কিছু সমস্যা হলে ফেসবুকে দাঁড়ায় যাচ্ছি আপনি তো আমার মতো ফেসবুকে দাঁড়ায় গেলেন যে এইটার দায় মুক্তি একটা বল চালাচালি করতেছেন বাট আমি বলে দিই যে এই জিনিসটা এই সবকিছু হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট ইন্ডিয়া চাচ্ছে না এই যে বিক্রম মিশ্র এসেছে আমি আগেও ভিডিওতে বলছি ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছে না কারণ আমার আবার একটু বিয়ের হইতে হবে একটু পরে এই জন্য আমি একটু আগে চলে আসছি বাট এই সিচুয়েশন গুলাতে আমার কাছে মনে হচ্ছে যে ভারতের ইন্টারেস্টটা সার্ভ করতেছে আর আমি মনে করি যে এইটা হচ্ছে ক্লাসিক কেস অফ এস পি হইতে পারে আর কি যে নর্মালি ডিপ কভার ইজমটা এইভাবে কাজ করে আমি আশিফ নরুলকে বলতে না আর রয়ার কিন্তু যতগুলা মানে সিম্পটম আছে সবগুলোই ওইদিকে নিয়ে যায় সো এরকম একটা সিচুয়েশন এলে বেসিক থাম রুল হচ্ছে তাকে ওই জায়গা থেকে সরায় দেওয়া এটা আমরা কখনোই করি না এটা আমরা কখনোই করি না এই যে বিএনপির সালাউদ্দিন তাকে ভারতে নিয়ে গিয়ে যাওয়ার পরে উনি আবার ফেরত আসছে ওনাকে সবকিছু দেওয়া যেতে পারে কিন্তু বক্তব্য উনি কিন্তু ভারতের পক্ষে বক্তৃতা দিচ্ছে ওখানে যাওয়ার পরে ওনার কিছু একটা দিচ্ছে এবং সবকিছুর মধ্যে একটা চোখ বন্ধ করে আমি এখনো এখনো মনে হচ্ছে যে আমরা ভারতীয় যে থেকে বেরোতে না আমি আগের ইয়ারটাতে বলেছি যে বিডিআর পিলখানে নিয়ে এভিডেন্স আছে আমার এক ক্লোজ ফ্রেন্ডের তাকে আমি বলছিলাম টাইম টাইম কখন টাইমটা আসবে কখন টাইমটা আসবে আমি মনে করতেছি যে আমাদের এই আসিফ নজরুল মোস্তফা সারোয়ার ফরকি সারোয়ার ফরি মানে কি বলবো সে অনেক কিছু দেখাইছে যে আমাদের সংস্কৃতির ভিতরে সে অশ্লীলতা ঢুকাচ্ছে আমার আমার কুলেজের আমাদের টিচার ছিল রব সার রব সার আর আমাদের বাংলার টিচার ছিল একজন নাম বলতেছি না ওই তখন একটা কথা বলছিল ছোট ছোট ছেলের মধ্যে ভিতরে কি অশ্লীলতা ঢুকাই দেওয়া হচ্ছে বা যেমন কিছু একটা এরকম একটা বলছিল এটা আমাদের তখন খুব ফেভারেট ডায়লগ ছিল ফ্রেন্ডদের মধ্যে আর কি সো মোস্তফা সরোয়ার ফারুকি সম্বন্ধে আমি যেটা আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে ভেরি ক্লোজ ফ্রেন্ড যারা ইয়াতে আছে তারা বলছে আরে মুস্তাফিজ তো ড্রাগ এডিক্ট ও নিয়ম বিভিন্ন জায়গায় মদ খেয়ে পড়ে থাকতো এবং এই যে নারী সাপ্লাই দেওয়ার যে তার ইয়াটা ভেরি আনফর্চুনেট এই ধরনের জিনিস আমি কথা বলতে চাই না বাট ইস ট্রু এই ধরনের লোকটা যদি উপদেষ্টা হয় আমি একটা জিনিস আর একটা জিনিস বলি এটা হচ্ছে একদম একদম হর্সেস মাউথ থেকে এভিডেন্স এভিডেন্স মানে হচ্ছে টেক্সট মেসেজ হোয়াটসঅ্যাপ টেক্সট মেসেজ থেকে এই যে জিয়াউল হাসান ছিল তারপরে কি বলে ফলো তিস পাস্টার্স দি ইউজ টু সাপ্লাই উইমেন টু তারিক সিদ্দিকি জয় এবং এটা উপরের দিকে মানে এদের মাথার ভিতরে মানে এই জিনিসগুলা যে মানে সামথিং ভেরি নেগেটিভ নাই ওই যে আল্লাহ তালা কোলানে বলেছে কয়েকটা হাদিসও আছে সেটা হচ্ছে আমি তাদের জন্য তাদের কাছকে শোভন করে দিয়েছি তাদের কাছে এই জিনিসগুলা কঠিন খারাপ কিছু মনে হয় নাই কঠিন খারাপ কিছু মনে হয় না এটাই হচ্ছে আমাদের সমস্যা যে তাদেরকে আরেকটা তুর্কি প্রবাদ আছে সেটা হচ্ছে ইফ ইউ লার্ন রিলিজন ফ্রম এ চিক জ্যাকেল মানে আপনি যদি আহ বাংলা বলি বা আপনি যদি শিয়ালের কাছ থেকে যদি ধর্ম শিক্ষা নেন তাহলে আমার কাছে মুরগি মনে আপনার কাছে একটা সহনীয় পর্যায়ের মধ্যে নিয়ে আসছে এই বাজে জিনিসগুলো সামনাসামনি তো তারা ইয়া করে না বাট এই এরা আমাদের দেশ চালাচ্ছে এটা আমি ঠিক মানে নিতে পারি না এটা আমি ঠিক মানে নিতে পারি না মানে আমি নিজেকে মনে করি না যে আমি একটা মানে সেনাবাহিনীতে চাকরি করেছি মিড লেভেল পর্যন্ত চাকরি করেছি বাট এখন যাদেরকে উপদেষ্টা দুষ্টা দিচ্ছে আই ফিল সরি যে দেশে এত এত লোক আছে এই যা আমরা এলো আলম ফজুর রহমান স্যারের কথা এতবার বলতেছি এতবার বলতেছি কেউ তারে বানাচ্ছে না কেউ তারা এই উপদেষ্টা বানাচ্ছে না জেনারেল জাহাঙ্গীর উনি একজন অযোগ্য ব্যক্তি সিম্পলি অযোগ্য ব্যক্তি অযোগ্য কি জন্য আপনি মনে করেন আপনার অনেক এফিসিয়েন্সি আছে অনেক কাজ করেন অনেক কিছু জানেন বোঝেন বাট আপনি সিনিয়র একটা ধমক দিলে যদি আপনি স্ট্যান্ড করতে না পারেন আপনি যদি রাইট হন স্ট্যান্ড করতে না পারেন কিছু আসে জানা কিছু আসে জানা আমি হয়তো সেনাবাহিনীতে অনেক দূর যাইতে পারি নাই কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আমি কখনো রং কাজে যাই নাই হ্যাঁ অনেকে এখন আরেকবারটি বলতে পারেন খালেদা জি খালেদা জিকে উচ্ছেদ করছি দেয়ার আর লজিক ফর মাই সাইড হাসি স্যারের ঘটনা দেয়ার ইজ অলসো

সব কিছু ঠিকাও আর ইলিয়াসের এগেনস্টে কথা বলে আগের টাইমে যখন বসছি লোকজন আমাকে মোটামুটি আইসা ধুয়ে দিয়েছে আমি পিনাকিদার ডিসিশনের এগেন্স্টে কথা বলছি কিন্তু গালি খাই না কিন্তু আমি দেখলাম ইলিয়াসের বলে গাড়ি টালি খাইতে হয় এখানে কথা হচ্ছে এখানে গালি দেওয়ার কিছু নাই আমি ইলিয়াসের সব কিছু যে সমর্থন চাই না বাট তার যে কিছু কিছু ওইটার উপরে ভিত্তি করে আমি এই লাইভটা করলাম বাট আমি মনে করি যে আমাদের এই সমস্ত যাদের ব্যাপারে সন্দেহ আছে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত আহ দেশের ক্ষমতা এখন কে চালাচ্ছে কে উপদেষ্টা বানাচ্ছে আমি জানি না আমি যে চারজন নাকি আবার নতুন উপদেষ্টা করবে করুক গুড বাট কথা হচ্ছে আমি আগেই বলছি যে এই সমস্ত ক্ষেত্রে যেটা হয় নামগুলো আগে থেকে প্রকাশ করে করে দেন না পাবলিক একটু দেখেন কেউ যদি মানে হঠাৎ ফারুকের মতো কাউকে বানাই দিবেন যে আমার কাছে বসে যে গাঁজাখায় পরে আসতে ড্রেনের পাশে তারপর ধরে ফ্রেন্ডরা ধরে নিয়ে আসতো এরকম একটা লোককে আপনার ইয়ে বানাই দিচ্ছেন উপদেষ্টা বানাই দিচ্ছেন এরকম যেন না হয় আপনারা যদি নেক্সট করতে চান ভাই নামগুলো একটু পাবলিক না আমরা একটু অ্যানালাইসিস করি আমাদের যেটুক তথ্য আছে বাট এটাই শুধু আমি বলবো কারোর পক্ষে কারো কিছু বলবো না আর একটা জিনিস হচ্ছে আমি অ্যাকচুয়ালি শাহেদ আলম আর ইয়ার দুইটা গেলাম একটা আমার জিনিসটা খুব ঢাকা শাহেদ আলম বলার চেষ্টা হানি হানি অ্যাকচুয়ালি হানি ট্র্যাপ হচ্ছে কাউকে হানি ট্র্যাপ করে তাকে কন্ট্রোলে নিয়ে আমি জানি না কে ইলিয়াসকে হানি ট্র্যাপ করে কন্ট্রোল নিয়ে তাকে কন্ট্রোল করতেছে আদারওয়াইজ হানি ট্র্যাপ ইজ আ রং ইউজ অফ ওয়ার্ডস এখানে রং ইউজ অফ ওয়ার্ডস এবং আমি মনে করি একজন আরেকজনের এই সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে আসাটা উচিত নয় বাট একটা জিনিস আমরা অনলাইনে কম বেশি করি কেউ বেশি জনপ্রিয়তা ইয়ার সময় যখন আগস্ট ইয়াটা হয় তখন আলমির বিভিন্ন কিছু দেওয়ার পরে দেখলাম একটু একটু আমি এসেছি বাট আমার যেটা মনে হয় একজন একজনের ব্যক্তিগত জিনিস নিয়ে না ঘাটাঘাটি করাই ভালো আমার মনে হয় শুড শুধু জাস্ট রাইট ওয়ে আর কোনো রিয়েশন টেশন দেওয়ার দরকার নাই জাস্ট চুপ থাকি আমরা আর কি আর সবাই যেন আমরা দেশটাকে আগে ইয়ে করি দেশটাকে আগে চিন্তা করি আমাদের ব্যক্তিগত রেসার্সি সব কিছু বাদ দিয়ে এবং সরকারকে বলবো যে জেনারেল ওয়ার্কারকে সরাই দেন জেনারেল ওয়ার্কার থাকলে কোনো কিছু হবে না কোনো কিছুই হবে না চেঞ্জ হবে না